বিদ্যুৎ না থাকায় কার্যত অচল হয়ে পড়েছে সিলেট। বিভিন্ন হাসপাতাল, ক্লিনিকে চরম দুরবস্থার মধ্যে রয়েছেন চিকিৎসাধীন রোগী ও তাদের স্বজনেরা। কলকারখানায় উৎপাদন ব্যাহত হচ্ছে। বাসাবাড়িতে অনেক জায়গায় পানি সরবরাহ নেই। পুকুর, কুয়া বা অন্য প্রাকৃতিক উৎস থেকে পানি সংগ্রহ করছেন স্থানীয়রা।
কালকে থাকি তো কারেন্ট না থাকার কারণে পানির তো যে কষ্ট, স্থানীয় এবং বিভিন্ন বাড়াটি কলোনির মানুষের যা দুর্ভোগ, এটা হওয়ার মতন নাই।
পানির সমস্যা, বিদ্যুৎ নাই, বাচ্চা কাচ্চা আমরা পানির লেগে হাজারি করতেছে।
গতকাল দুপুরের পর থেকে নেই বিদ্যুৎ। রাতে ভুতুড়ে নগরীতে পরিণত হয় গোটা সিলেট। মোমবাতি বা কুপি জ্বালিয়ে কোনো রকমে জরুরি কাজ সারেন সিলেটবাসী। মোমবাতি সহ বেশ কিছু জিনিসের দাম বেড়ে গেছে একদিনেই। জেনারেটর চালিয়ে কিছু প্রতিষ্ঠানে সেবা দিলেও ভোগান্তিতে বেশিরভাগ মানুষ।
ব্যবসায়ী সমাজ, যেখানে বিদ্যুৎ না হইলেই না। তো আজকে সারাদিন থেকে বিদ্যুৎ নেই, আমাদের আইপিএসও খুব ঘাটতি দিছে।
মোবাইলের আলো দিয়ে বা জেনারেটরের মাধ্যমে বা ইউপিএসের চার্জের মাধ্যমে যতটুকু আমরা পারতেছি কাজটা আর সাময়িকভাবে কোনোভাবে চালিয়ে নিতে নিচ্ছি আর।
ব্যবসা বাণিজ্য সব কিছু কিছু বন্ধ হইয়া পড়েছে, কাম কাজ করতে পারেন না।
গতকালের আগুনে তেত্রিশ কেভির বিদ্যুৎ কেন্দ্রের আটটি ট্রান্সফরমারের মধ্যে দুটি পুরোপুরি পুড়ে যায়, ক্ষতিগ্রস্ত হয় বাকিগুলো। পাশাপাশি পুড়ে যায় অন্যান্য যন্ত্রাংশও।
আমাদের যে সমস্ত ইকুইপমেন্ট আছে যেগুলো নষ্ট হয়েছে, এগুলো আমরা উপযোগী কিনা তার জন্য টেস্ট করতে হচ্ছে। টেস্টে যদি আমার স্যাটিসফ্যাক্টরি না হয় তখন কিন্তু আমি চার্জ করলে আবার আরেকটা দুর্ঘটনা ঘটবে। তো এই জন্য আমরা এই করতেছি। আমরা কিন্তু নিজে ইচ্ছা করে গ্রাহককে ভোগান্তি এটা কোনো প্রশ্নই আসে না। তো আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি। কালকে সারা রাত আমরা এখানে ছিলাম, সাইডে ছিলাম, আমি নিজে ছিলাম। তো আমরা আশা করতেছি যত দ্রুত সম্ভব আমরা বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করব।
ঢাকা থেকে রাতে যন্ত্রাংশ সিলেটে পাঠানো হয়েছে। গতকাল রাত থেকে পুড়ে যাওয়া যন্ত্রপাতি মেরামত কাজ চলছে। প্রায় চারশো কর্মী কাজ করছেন। সবকিছু ঠিকঠাক থাকলে দ্রুত জেলার কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হবে। সব এলাকায় কখন বিদ্যুৎ সরবরাহ হবে তা নিশ্চিত করতে পারেনি কর্তৃপক্ষ। Sajib Sadiq, Maasranga news desk.